আমার লেখা। রুদ্ধ রুদ্ধ দেখো না বন্দি রয়েছে পাতাটা, মুখ বন্ধ করে আছে আজ কলম। শুধু অল্প কালিটুকু করছে প্রকাশ কিছু, বেদনা আঁধারে আবৃত সব রকম। মর্ম নিয়ে মঞ্চের কোনায় আমি রইলাম ভবে দাঁড়ায়, শিকড় ছোঁয়ার এ বুঝি মরম। বর্ষাদি হঠাৎ গত হলে ভুলে নতুন পাতা খুললে খুঁজে পাই না আমার ধরম। বেআক্কেল আমি ভুলমনা, ব্যস্ততায় আমি থেকে যাই না, রহস্যেই ঢেকে দিই নিজেকে প্রথম। কাব্যিকরূপ জগতে কল্পনা করি আমি আমিতে, অদৃশ্যে অস্পষ্ট আমি অধম। সজ্জিত সাজানো মোর অদেখায় করূপ কোমর, হোক না হয় ভাবুক নচেৎ হাস্য চরম। জটিল জটা ধরি তবু রচনা খুঁজি প্রকাশ্যনে কবি মিষ্ট নরম। লোচনাবৃত আঁধার এও নাকি বিপদ বাধার, কড়া টানে সে তো প্রহসনে উত্তম। আমি শত্রু আমার লক্ষ্য দেখি না তাও আবার উত্তরপত্রে কবি বেফানা বেদম। সীমারেখা ঠেলেও পারে না দূরিত করা সময়হীনতা, আক্ষেপিত কালির পরও আমি অসম।